এই আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির A ইউনিটের টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটা ভিডিও আনছি। বিলিভ মি, এই ভিডিও দেখার পরে টাইম ম্যানেজমেন্ট নিয়ে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো আমি এই ইউনিটের টাইম ম্যানেজমেন্ট বলতে কি বোঝাচ্ছি, তুমি এক্সাম হলে বসে ওই তোমার হাতে যতটুকু টাইম থাকবে সিক্সটি মিনিটস, ওই সিক্সটি মিনিটে তুমি কি কি করবা, কিভাবে কোনটার জন্য কতটুকু সময় দিবা, এটা নিয়ে একেবারে বিস্তারিত একটা ভিডিও দিব। ওকে, তো এই ভিডিওর উপর ডিপেন্ড করলেই এনাফ, কারণ আমি আর যাই করি না কেন পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট নিয়ে খুব সিরিয়াস থাকতাম। ওকে, তো এটা দেখলে আশা করি অনেক হেল্প পাবা। তো ফার্স্টে স্টার্ট করি, এই ইউনিটে আসলে কি কি আছে। কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, এই তিনটা বাইশ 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 করে মার্ক। তার মানে এই তিনটা সাবজেক্ট অনেক বেশি মার্ক ক্যারি করতেছে, যেটা চান্স পাওয়ার জন্য সব থেকে বেশি ভাইটাল রোল প্লে করবে। আর বাদ বাকি যে তিনটা আছে, ইংলিশ, বাংলা, আইসিটি, এগুলোর মার্ক তুলনামূলক কম হলেও এইগুলোর জন্য অনেকের চান্স মিস যায়, অনেকে আবার চান্স পায়, কিছু মার্কে এগিয়ে থাকে, মানে বিভিন্ন সিচুয়েশন ক্রিয়েট হইতে পারে। তো এটাকেও আমরা ছেড়ে দিতে পারি না, বাট আমাদের মুখ্য ফোকাস কোনটাই থাকবে? প্রথম তিনটায়। ওকে, তো দেখো তোমাদের লেখা থাকে যে পরীক্ষা সিক্সটি মিনিটসের, তো এইটা দেখে তো তোমরা খুশি হয়ে যাও, আশি মার্কের এক্সাম দিব ষাট মিনিটে। অন্যান্য জায়গায় একশো মার্কের এক্সাম দিতে হয় ষাট মিনিটে, যেমন গুচ্ছ ধরি, গুচ্ছে কি করতে হয়, একশো মার্কের এক্সাম দিতে হয় ষাট মিনিটে, সেখানে আমি আশি মার্কের এক্সাম দিচ্ছি ষাট মিনিটে, সেই তো ওকে আমি মানলাম এটা একটু তুলনামূলক ইজি, কিন্তু তোমাকে একটু জানাই রাখি, কারণ পরীক্ষার হলে যে আমি ফার্স্ট, আমি তো সেকেন্ড টাইমার ছিলাম, তো ফার্স্ট টাইমে যখন পরীক্ষা দিছিলাম তখন আমি একটা জিনিস নিয়ে খুব ঘাবড়াই গেছিলাম। দেখি ষাট মিনিট টাইম, বাট হুট করে কেন জানি না মানে প্রশ্ন আর তোমার হচ্ছে যে খাতা দুইটা একসাথে, মানে ওএমআর আর প্রশ্ন একসাথে দেয়। তখন ওএমআর প্রশ্ন একসাথে দিলে ভাই আমি রোল রেজিস্ট্রেশন এগুলো পূরণ করবো কেমনে? তাও ভালো, রোল রেজিস্ট্রেশন পূরণ করা খুব একটা কষ্টের বিষয় না, ধিপধাপ করে ফেললাম। এরপরে দেখি আবার কি জানি একটা লেখা লাগে, একবার বাংলায় আর একবার ইংলিশে, আরে মাথা মাথা তো পুরো আলাই যায়। তো এটা আগের থেকে তোমাকে শিওর করে দিই, তুমি মোটামুটি শিওর থাকো তোমার সিক্সটি মিনিট টাইম দেওয়া থাকলেও তোমাকে মাইনাস ফাইভ মিনিট ধরে রাখতে হবে, অর্থাৎ তুমি পঞ্চান্ন মিনিট টাইম পাবা। এই পাঁচ মিনিট ফুল ফোকাসের সাথে, এই পাঁচ মিনিটে তুমি এটা ভাববা না যে কোয়েশ্চেন কি আসছে, পারবো কি পারবো না, চান্স হবে কি হবে না, এইসব সব চিন্তা বাদ। এই পাঁচ মিনিট একদম অ্যাকুরেট ভাবে রোল পূরণ করব, রেজিস্ট্রেশন পূরণ করব, আর ওই যে, যে লেখাটা দেয় না, ওইটা খুবই রিল্যাক্সে বসে বসে লিখবো, তাড়াহুড়া করে লিখবো না। এখানে কিন্তু একটু প্রবলেম আছে, তুমি চান্স পাওয়ার পরে তোমার যখন ভাইবার জন্য ডাকবে, মানে ভাইবা সিম্পল সাক্ষাৎকার আর কি, ওইটার জন্য যখন ডাকবে তোমাকে আবার লিখতে দিবে ওই জিনিসটা। লিখতে গেলে কিন্তু তোমার একটু ঝামেলা হয়ে যাবে তখন, কারণ তুমি এখানে লিখছো একভাবে তাড়াহুড়া করে, ওইখানে আবার আরেকভাবে লিখবা রিল্যাক্সে, দুইটার মধ্যে অনেক পার্থক্য। তো এইখানে একটু রিল্যাক্সে বসে বসে লিখবা, খুব একটা প্যারা হবে না, এগুলো নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। ওকে, জাস্ট এই পাঁচ মিনিট একটু ফোকাস ওয়েতে তোমার ওএমআর শিটের যে মানে জিনিসপত্রগুলো আছে, রোল রেজিস্ট্রেশন হ্যান ত্যান যা আছে, এগুলো সুন্দরভাবে পূরণ করবা। ওকে, চেক করে নিবা। ওকে, চেষ্টা করবা পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করার। ডান। এবার রোল রেজিস্ট্রেশনের সব ঝামেলা, সেট পূরণ। ভালো কথা, একটা জিনিস সেট পূরণ, এই সেট নিয়ে যেন কোনো ভুল না হয়। সেট পূরণের জন্য কিন্তু অনেকের চান্স মিস যায়। ওকে, তো সেট ঠিক মতো পূরণ করবা। তো এইবার তোমার হাতে আছে পঞ্চান্ন মিনিট। এই পঞ্চান্ন মিনিটে হবে আসল খেলা, কে চান্স পাবে কে চান্স পাবে না, কে বেশি পড়ছে কে কম পড়ছে, সব কিছুর বাইরেও আরেকটা জিনিস, এই পঞ্চান্ন মিনিটে কে কত ভালো খেলতে পারে। তোমার একটা ফ্রেন্ড, সে প্রচুর পড়াশোনা করছে, সে হচ্ছে তোমার কোচিং এর এক্সাম গুলোতে এত এত বেশি মার্ক পায়, তুমি তাকে দেখে ডিপ্রেসড হয়ে যাও যে এত মার্ক পাইতেছে, এত শিওর চান্স পাবে, আর আমি কোথায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ করে পাইতেছি, আমি তো চান্স পাবো না। বিষয়টা এমন না। এই পরীক্ষার হলে প্রেসার সিচুয়েশনে এই পঞ্চান্ন মিনিটে যে যত ভালো খেলতে পারবে খেলা তার হাতে। ওকে, তো তোমাদের টাইম নষ্ট না করি, তোমাদের যাতে এক্সাম বেশি বেশি পড়তে হবে এখন। তো কথা হইতেছে যে আমরা একটু ভাগ করে নিছি, তোমার যেভাবে সুবিধা হয় সেভাবে করবা। প্রথমত জাহাঙ্গীরনগর এ ইউনিটের কেমিস্ট্রি কোয়েশ্চেন অনেক ইজি হয়, ডি ইউনিটের কেমিস্ট্রি কোয়েশ্চেনের তুলনায় একটু ইজি হয়, মানে খুব যে ইজি তা না, বাট আশা করো ইজি হবে। তো এখানে ম্যাথমেটিক্যাল টার্ম খুবই কম থাকে, খুবই কম থাকে। তো তুমি মানে ওই যে বায়োলজি যেমনি এক দেখায় দাগায় দেয় না, ঠিক ওইভাবেই এক দেখায় তুমি কেমিস্ট্রিটা দাগাই দিতে পারবা। মিনিমাম বাইশটার মধ্যে তুমি উনিশটাতে একদম শিওরলি দাগায় আসতে পারবা যদি তোমার কেমিস্ট্রিতে ভালো প্রিপারেশন থাকে। তো কেমিস্ট্রিতে এই তোমার মনে করো বাইশটা এমসিকিউ দাগাইতে তোমার দশ মিনিট টাইম লাগবে। এখন এই এমসিকিউটা দাগানোর আবার একটা সিস্টেম আছে। তুমি ধরো এক নাম্বার এমসিকিউটা দাগাইলা, দুই নাম্বার দাগাইলা, মানে এগুলো শিওর। এবার তিন নাম্বার এসে তোমার কনফিউশন লাগতেছে যে এটা এইটা হবে না এইটা হবে, শিওর হইতে পারতেছি না। ওইখানে যদি তুমি ভাবতে থাকো তাহলে তুমি কিন্তু আপেক্ষিকভাবে হেরে গেলে অন্য অন্য আর যে যারা যারা এক্সাম দিচ্ছে হলে বসে তাদের কাছে। কেন তারাও তো ভাবতেছে না, তারা পরের গুলো মানে ওইটা স্কিপ করে পরের গুলো অ্যান্সার করতেছে, আর তুমি ওইটা নিয়ে বসে বসে ভাবতেছো কোনটা দিব কোনটা দিব। ওইটা না করে তুমি যেটা করতে পারো, ধরো এক দুই তিন, কোয়েশ্চেনে তিন নাম্বারটা এরকম গোল দিয়ে রাখবা যে এটা পরে অ্যান্সার করব। অর্থাৎ এক থেকে বাইশ পর্যন্ত যতগুলো আছে মানে তোমার কেমিস্ট্রিতে, তুমি পরপর দেখতে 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 যাবা, যেগুলো যেগুলো পারবা দাগায় ফেলবা, ওএমআর এ গোল করে ফেলবা, যেগুলো পারবা না ওগুলো কোয়েশ্চেনে গোল করে দিবা। ওএমআর এ কিন্তু এক্সট্রা কোনো দাগ দিবা না, কোয়েশ্চেনে এমনি এমনি গোল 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 করে দিবা। এখন কোয়েশ্চেনে যখন তুমি গোল গোল করে দিচ্ছ, তোমার হাতে কিন্তু কেমিস্ট্রির জন্য আমি দশ মিনিট দিছি, তো আমি ধরে নিলাম মোটামুটি আট মিনিটে তুমি কত আঠারোটা মতো কভার করতে পারছো বা সতেরোটা কভার করতে পারছো, বাকি যে কয়টা আছে পাঁচটা মতো ছয়টা মতো, এগুলো কি তুমি হচ্ছে গোল গোল দিয়ে রাখছো, এগুলো মানে তোমার কনফিউশন লাগতেছে। এখন ওইগুলো আরেকবার চেক দিবা, কারণ তোমার হাতে কিন্তু দশ মিনিট স্টিল আছে, মানে সরি তোমার হাতে কিন্তু দুই মিনিট স্টিল আছে। ওই দুই মিনিটে ওই পাঁচটার মধ্যে দেখবা যে কোনোটা পারো কিনা। আরেকটা কথা, ফিফটি ফিফটি হলে দাগাই দিবা, ফিফটি ফিফটি হলে ছাড়ার দরকার নেই। আমি সবাইকে রিকোয়েস্ট করবো ফিফটি ফিফটি হলে ছাড়ো না, ঠিক আছে? ফিফটি ফিফটি হলে দাগাই দিও, মার্কস বেশি পাওয়া ইম্পর্টেন্ট। জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে সিট সংখ্যা কম, তো তুমি যত মার্কস পাবা তত আগেই থাকবা। এটা আমার স্ট্র্যাটেজি, আমি জানি না অন্যদের ক্ষেত্রে কাজে লাগবে কিনা। যাই হোক, কেমিস্ট্রির জন্য এমন। এখন এরপরে তুমি হাত দিবা কি ফিজিক্সে, কারণ ধরতে গেলে হয় ফিজিক্স কোয়েশ্চেন অনেক বেশি কঠিন করে, আদারওয়াইজ ফিজিক্স কোয়েশ্চেন একদমই সহজ করে, যে কোনো একটা। তো যদি সহজ হয় তাহলে তো তোমার জন্য কোনো ব্যাপারই হবে না, তুমি জাস্ট দাগাই দাগাই যাবা যেগুলো। ও আচ্ছা, এখানে একটু কথা, ধরো এক দুই তিন চার এমনি ফিজিক্স কোয়েশ্চেন যাচ্ছে, তো তুমি দেখলে তিন নাম্বারটা একটা ম্যাথমেটিক্যাল টার্ম, তুমি বসে বসে ম্যাথ করা শুরু করবা না। এক থেকে বাইশ পর্যন্ত যেগুলো থিওরিটিক্যাল জিনিস আছে ফিজিক্সে ওইগুলো আগে দাগাই নিবা। তোমার হাতে কিন্তু পনেরো মিনিট টাইম ফিজিক্সের জন্য, তো ওইগুলো দাগানোর পর এবার যেইগুলো হচ্ছে ম্যাথমেটিক্যাল গোল দিয়ে রাখছিলা তুমি, ওইগুলো করবা। ওইগুলো করার পর আরো কিছুতে সমস্যা পাবা, ওইগুলো হচ্ছে আবার ওই পনেরো মিনিটে তুমি ফিজিক্সের জন্য যা করে পারো, তুমি আর ব্যাক গিয়ারে যাবা না, মানে আর ফিজিক্সের দিকে তাকাবা না, আর কেমিস্ট্রির দিকে তাকাবা না। তো কেমিস্ট্রি শেষ, ফিজিক্স শেষ। এরপরে তোমার ইচ্ছা, তুমি যদি ম্যাথে স্ট্রং হয়ে থাকো তো ইয়েস ম্যাথে অ্যান্সার করতে পারো এই থার্ড থার্ড রাউন্ডে। যদি না স্ট্রং হয়ে থাকো তাহলে তুমি ইংলিশ, বাংলা, আইসিটি এগুলোতে দশ মিনিটের মধ্যে, তোমার হাতে দশ মিনিট, তুমি যা যা পারো যা ভালো লাগে এর মধ্যে অ্যান্সার করে ফেলো। এরপরে আসবে ম্যাথে। আরেকটা কথা বলে রাখি, তোমার কাছে তোমার হাতে আশি মার্কের কোয়েশ্চেন, এর মানে এই না যে তোমার আশিটায় আশিটা পারা লাগবে, তা না হলে চান্স পাবা না, বিষয়টা মোটেও এমন না। তুমি পুরো আশি মার্কের এক্সাম দেওয়ার পরে চেক দিবা মোটামুটি তুমি ষাটটা কোয়েশ্চেন একদম শিওর কিনা, ঠিক আছে? একদম ধরো কথার কথা সিক্সটি মার্কস তুমি একদম শিওর কিনা এটা একটু চেক দিবা। আশির মধ্যে তুমি ষাটটা এমসিকিউ একদম শিওর, তুমি বাসায় পড়ছিলে এমনে হয় এমনে হয়, এখানেও দেখছো হ্যাঁ এই অপশন এটাই দিয়া অ্যান্সারও এটা হবে, তুমি যদি একদম শিওর থাকো তো সিক্সটি পাইলে I hope enough. ওকে, আমি বলে দিই সিক্সটি পাইলে মোটামুটি এনাফ। তাও এটা ভ্যারি করে তোমার কোন সালে কেমন কোয়েশ্চেন হয়েছে ওটার উপর, বাট প্রত্যেক ইয়ারে যদি আমরা অ্যাভারেজ চিন্তা করি তাহলে ষাট পাইলে সেটা এনাফ। আশির মধ্যে কিন্তু, একশোর মধ্যে না। আবার ধরো না যে আমার জিপিএ সহ তো আমি ষাট পাইতেছি কি মজা, বিষয়টা এমন না। যাই হোক, এনে গেল সিক্সটি।
ম্যাথ। যাই হোক, তোমরা হচ্ছে এইভাবে যদি মোটামুটি টাইম ম্যানেজমেন্ট করতে পারো তাহলে আর কিছু প্রয়োজন হবে না। আশা করি এখানে তোমরা অন্যদের থেকে অনেক আগাই যাবা। যাই হোক, এরপরে যদি কোনো কিছুতে ভিডিও লাগে, কোনো যে কোনো সমস্যা হইলে আমাকে জানাইতে পারো কমেন্টে। আল্লাহ হাফিজ।